ডাইবার যদি শত কোটি টাকার মালিক হয়ে যায় এর সার কত কোটি কামাইছে এক আবেদালি ধরা খেয়েছে বাংলার জমিতে চি বাসা পাই লাখ লাখ আবেদালি পরে রয়েছে যারা চুরি করতেছে বাটপাড়ি করতেছে মানুষের হক নিয়ে খেলা করতেছে আবেদালির যতগুলো ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে চড়াইছে দেখবেন খেয়াল করেন হ্যাঁ নামাজের ছবিটা দিছে স্টারিং এর সামনে নামাজ পড়তেছে এটা দিছে সমুদ্র সৈকতে নামাজ পড়তেছে এটা দিছে দান করতেছে এটা দিছে বাপ রে বাপ নদীর ধারে দাঁড়ায় তারা তুসুকের উপরে নামাজ পড়তেছে কি আল্লাহওয়ালা ওইদিকে যে হাত মারতাছে খালি হারামের উপর আল্লাহর কসম করে বলছি এরকম হারাম খাবেন প্রশ্ন ফাঁস করবেন সরকারি সম্পদ লুটপাট করবেন দেশের সম্পদ লুটপাট করবেন মানুষের হক নষ্ট করবেন মানুষের সম্পদ চুরি করে খাবেন আর একজনের আই ঠেলে জমি দখল করবেন আল্লাহর কসম ছত্রিশ বার হজ করলো আল্লাহর জান্নাতে যাবেন এত সোজানা মুরব্বী আল্লাহর জান্নাত ধর্মীয় ভণ্ডামি না করা কি বলবো কোথায় কথা বলতেছে খেয়াল করেন বাংলাদেশে আজকে কত কথা কত আলোচনা কোটা নিয়ে কথা হচ্ছে কথা হচ্ছে এই যে কয়েকদিন আগে হযরতুল আল্লাম আবেদ আলী এটা ধরছে কিনা দেখেন মহরম মাস একজন মানুষ বেঁচে থাকার জন্য কোথায় যাচ্ছে আমরা কত টাকার প্রয়োজন বেঁচে থাকার জন্য কত টাকার প্রয়োজন ড্রাইভার যদি শত কোটি টাকার মালিক হয়ে যায় এর সার কত কোটি কামাইছে বলার একটা উদ্দেশ্য আছে মহরমের শিক্ষা যেহেতু হক বাতিলের শিক্ষা বাতিলের সামনে মাথা নত না করা এই মসজিদে অনেক জুতা চোর আছে না নাই অনেকের জুতা চুরি হয় ওই আমার একজন ইউটিউবার ভাই কয় হুজুর সাড়ে ছয় হাজার টাকা দিয়ে জুতা কিনছিলাম ব্র্যান্ডের নিয়ে এসে এখানে রাখছি এও নিয়ে গেছে কথা বুঝছেন তো আমার কথা হচ্ছে যেটা জুতা চুরি করতে আসছে এটা কিন্তু এখন টুপি লাগাই আইছে ও আইসে কিন্তু টুপি লাগায়া ভাব এরকম বড় মুসল্লি বড় নামাজি বড় মুত্তাকি বড় পরেশগার জুতা চুরি করার নিয়তে মুসল্লির ভান করেছে আবেদ আলীর যতগুলো ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে চড়াইছে দেখবেন খেয়াল করেন হ্যাঁ নামাজের ছবিটা দিছে স্টারিং এর সামনে নামাজ পড়তেছে এটা দিছে সমুদ্র সৈকতে নামাজ পড়তেছে এটা দিছে দান করতেছে এটা দিছে বাপ রে বাপ নদীর ধারে দাঁড়ায় তারা তুসুকের উপরে নামাজ পড়তেছে কি আল্লাহওয়ালা ওইদিকে যে হাত মারতাছে খালি হারামের উপর কথা বলেন ঠিক কিনা ও মুসলমান আপনাকে একটা কথা বলি আপনি যত বড় মসজিদেরই মুসল্লি হন না কেন সামনের কাতার নামাজ পড়েন যতবার হাজি হন না কেন যতবার উমরাই করেন না কেন আল্লাহর কসম করে বলছি এরকম হারাম খাবেন ফাঁস করবেন সরকারি সম্পদ লুটপাট করবেন দেশের সম্পদ লুটপাট করবেন মানুষের হক নষ্ট করবেন মানুষের সম্পদ চুরি করে খাবেন আরেকজনের আই ঠেলে জমি দখল করবেন আল্লাহর কসম ছত্রিশবার হজ করলো আল্লাহর জান্নাতে যাবেন এত না মুরব্বী আল্লাহর জান্না মনে করে যে আরাম তো গাইতেছি ওই দিক দিয়ে নামাজ পড়ে আল্লাহর একটা বুঝ দিয়ে নিমু তোমার চাইতে আল্লাহ কম বুঝে না সুতরাং এ আবিদালের মতো এক আবেদালি ধরা খেয়েছে বাংলার জমিরে চিপা চাপাই লাখ লাখ আবিদালি পড়ে রয়েছে যারা চুরি করতেছে করতেছে মানুষের হক নিয়ে খেলা করতেছে বলার একটা উদ্দেশ্য আছে মোহরুমের শিক্ষা কি বাতিলের সামনে মাথা নত না করা মহরুমের শিক্ষা কি হক পথ অবলম্বন করা মোহরুমের শিক্ষা কি হারামের সাথে না জড়ানো মহরুমের শিক্ষা কি ধর্মীয় লেবাসে ভণ্ডামি না করা সারা জীবন নামাজ পড়ে নাই ভোট আইছে এখন নামাজ ছাড়ে না সারা জীবন নামাজ পড়ে নাই অসুস্থ হয়েছে এখন আল্লাহরে হাজিরা দিতেছে ঠিক আছে অসুস্থ হয়েছে এখন আল্লাহরে হাজিরা দিচ্ছেন ভালো কথা সুস্থ হলেও যেন নামাজটা থাকে কি শুরু হয়েছে আল্লাহ সুহানি আমি কি বলছি দুইশো কুড়ি টাকা আপনি রেখে গেলেন দুনিয়াতে যাবেন কিন্তু তিনটা কাপনের কাপড় নিয়েই আপনার কি পকেট আছে কাফনের এ টাকাগুলো খাবে কেডা। আপনার ছেলে খাবে কে আপনার নাতি নাতনি খাবে কে চার পুরুষ পরে আপনি দুইশো কোটি রেখে গেছেন এমন ব্যক্তি খাবে যে আপনার নামও জানা না চ্যালেঞ্জ করলাম এখানে আপনার দাদার বাপের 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 নাম কেউ জানে না ভাই তোমাকে জানেননি আপনার দাদার বাপের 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 নাম যদি থাকে এক একজন হাত তুলেন যে হুজুর আমি জানি নাই তার মানে কি দেখেন গা ওই লোকটা হয়তো বা এলাকার জমিদার ছিল এক সময় টাকা রেখে গেছে ওই টাকা আজকে ভোগ করতেছেন কিন্তু কার কষ্টে অর্জিত টাকা এটা আপনি না আপনি যে দেড় কোটি টাকা রেখে যাচ্ছেন কার জন্য কার জন্য আপনার ছেলে মেয়ে খাবে মুরগি আর আপনি কবরে খাবেন বাস আপনার বউ মেকআপ করে মডার্ন হয়ে চলবে আপনার মেয়ে ক্যানাডায় ফিনল্যান্ডে ডেনমার্কে হেভি গর্জিয়াস লাইফ লিড করবে লম্বার নিয়ে চলবে আর কবরে আপনার নিজ দিয়ে বাস যাবে কথা বলেন ঠিক না লাভটা হইলো কি ঘোড়ার ডিম কোনো লাভ নাই তাহলে খাবো কি হালাল যতটুকু আল্লাহ তালা আমার জন্য রেখেছে রিজিকে ও আপনি কাজ করলেও আসবে আপনি ওর কাছে গেলেও আসবে না গেলেও আসবে যদি রিজিকে থাকে মাইরা হইলেও আপনার খাওয়াবে কথা বলেন ঠিক না অনেক সময় হসপিটালে যাওয়ার পরে ডাক্তার কী বলে এটা খাইতে পারবেন না কিন্তু এটা এটা খাইতে হবে ভাল লাগে না তিতা লাগে তারপরেও খাইতে হবে মানে কি জানেন ওটা আপনার রিজ্কা আছে এখন যদি না খান তো রিজিকটা তো আপনার পেটে ঢুকবে না এটা আল্লাহ ওই পিটান দিয়ে হইলেও খাওয়ায় সুতরাং প্রিয় ভাইরা আমার হারামের কাছে কেউ যায় না আরাম নাই ভাই নবীজ সাল্লা ভাল্লাম বলছেন কেয়ামতের আগে আমার উন্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত বের হবে যেই উম্মতগুলো ডান হাতে কামাবে বাম হাতে কামাবে হালা হালালি আমমিনাল হারাম খেয়াল করবে না বিচার বিশ্লেষণ করবে না যে এটা হালাল পথে উপার্জন করলাম নাকি হারাম পথে উপার্জন করলাম প্রিয় ভাইরা আমার হালাল পথে উপার্জন করেন হালাল পথে উপার্জন করেন প্রশ্ন ফাঁস করে ঘুষ নিয়ে আরেকজন অন্যায়ভাবে চাকরি দিয়ে চাকরি করে এই সমস্ত জিনিস উপার্জন করে কখনো ভালো থাকা যায় না হারাম যেদিন থেকে অর্জন করবেন সেদিন থেকে সুখ শেষ হয়ে যাবে খেয়াল করেন এই যে প্রশ্নগুলো যারা ফাঁস করেছে আপনার আমার সন্তানের ভাইয়ের বোনের আত্মীয় স্বজনের হক নষ্ট করেছে অনেক মেধাবী আছে যারা এই প্রশ্ন ফাঁসের কারণে চাকরি পায় না কতটা গুণা করেছে এক নাম্বার। প্রশ্ন ফাঁস করে সে আরেকজনের মেধাবীর হক মেরেছে এটা গুণা হলো আর হক হকগুলো এবাদের গুণাল্লাহ মাফ করে একদিন নামাজ পড়েন না আল্লাহ চাইলে মাফ করবে একটা রোজা করেন না আল্লাহ চাইলে মাফ করবে হজ করলেন না এক বছর পর বছর করলেন আল্লাহ চাইলে মাফ করে দিবে আল্লাহর কসম করে বলছি ভাই আরেকজনের হক নষ্ট করবেন আল্লাহ আপনার কখনো ক্ষমা করবেন ক্ষমা পাওয়ার একটাই উপায় কি যার হক নষ্ট করেছো তারে বোঝায় দাও লজ্জা লাগে আমি বলতে চাই মিডিয়া অনেকে আছে আপনারাও আছেন আত্মীয় স্বজন যদি থাকে একটু বলেন যে বাবা প্রশ্ন টশ্ন কিনছি দিয়ে চাকরি এখন ছাড়িয়া দেয় হুজুর বলছে যাইজি নাই তোর জন্য করা কথা বলছেন রিক্সা চালায় তারপরে এই প্রশ্ন ফাঁস করিয়া ঘুষ নিয়া আরেকজনের হক মেরা এরকম কোনো অ্যাটিচিউড এরকম কোন আচরণ করিস না প্রিয় আবার কখনো যাবেন না ওইদিকে ও পথে ঘুষ দিব না ঘুষ নেবো না হারামের ধারের কাছে যাব না